20 আলট্রা।
আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও কিন্তু চলে আসলাম কাঞ্জিবরম শাড়ি নিয়ে। দেখেন ইন্ডিয়ান কাঞ্জিবরম কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা কাঞ্জিবরম শাড়ি হোলসেল নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু হোলসেল নিতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান কাঞ্জিবরম ব্যাঙ্গালোর, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো মানের, প্রত্যেকটা কাঞ্জিবরম কিন্তু ব্যাঙ্গালোরের কাঞ্জিবরম এবং ভালো মানের কোয়ালিটি, ঠিক আছে? আপনারা কিন্তু কাপড় অবশ্যই দেখে শুনে নেবেন। এই কাঞ্জিবরম শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, অবশ্যই কোয়ালিটি যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। এগুলো কিন্তু আমাদের রিয়েল কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ম্যাচিং ব্লু কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1100 টাকা ব্লাউজ পিস সহ।
মাত্র 1100 টাকা।
এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে।
অনেক কালার কন্ট্রাস্ট চলে আসছে কিন্তু।
প্রত্যেকটা কাঞ্জিবরম কিন্তু ইন্ডিয়ান এবং প্রত্যেকটা কিন্তু কাঞ্জিবরম আমাদের ইনটেক, প্রত্যেকটা ইনটেক সেট করা আছে। যারা হোলসেল নেবেন চলে আসবেন। দেখেন কাঞ্জিবরম শাড়ি মাত্র প্রাইস 1100 টাকা হোলসেল প্রাইস। চাইলে আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, দেখেন কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, ভ্যারাইটিস আছে। দেখেন মাত্র 1100 টাকা প্রাইস, মাত্র 1100 টাকা প্রাইস কাঞ্জিবরম শাড়ি। দেখেন মাত্র কাঞ্জিবরম শাড়ি মাত্র 1100 টাকা। দেন অনেক সুন্দর সুন্দর কাঞ্জিবরম দেখো, তুমি খালি দেখা খালা খালি। তো ফ্রেন্ড, যারা যারা কাঞ্জিবরম নেবেন চলে আসবেন। আগামীকাল কি বার?
আগামীকাল সোমবার।
আগামীকাল সোমবার। যারা আসতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আর ফ্রেন্ডস, আমাদের কাছে কিন্তু কাঞ্জিবরমের কোয়ালিটি কিন্তু একদম রিয়েল কোয়ালিটি, যেটা হলো ব্যাঙ্গালোরের 1 নম্বর কোয়ালিটি ওইটা। আর আমাদের কাছে কিন্তু ম্যাচিং কন্ট্রাস্ট দুইটাই আছে। ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, যেগুলো কন্ট্রাস্ট ওগুলোর সাথে কিন্তু ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, ম্যাচিং কন্ট্রাস্ট দুইটাই আছে। যারা কাঞ্জিবরম নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, সেম Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রতিদিন লাইভ করি, 5টা 6টা করে ভিডিও দিই, অনেক অনেক ভিডিও দিই, অনেক লাইভ করি আমরা। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও দেখবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে কিন্তু কন্ট্রাস্ট, দেখেন ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1100 টাকা। এটা হলো লাল, মিষ্টি মিষ্টি ম্যাচিং, দেখেন মিষ্টি কালার, এটা কিন্তু লাল না, এটা মিষ্টি কালার, প্রাইস মাত্র 1100 টাকা। এটাও সুন্দর দেখেন কন্ট্রাস্ট, প্রাইস মাত্র পড়বে 1100 টাকা, প্রাইস মাত্র 1100 টাকা। এইটাও সুন্দর দেখেন মাত্র 1100, ম্যাজেন্টা কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র 1100। কাঞ্জিবরম শাড়ি যারা নেবেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস। চাইলে আপনারা হোলসেলে নিতে পারবেন বা দোকানে আসতে পারেন, বা আপনারা যদি দোকানে না আসতে পারেন, ঢাকার বাইরে আসেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। এটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 1100। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা প্রাইস।
অনেক কালার,
ফিরোজা কালার, ফিরোজা কালার সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। কালার ভাই এত সুন্দর কালার,
ব্লু কালার,
সি গ্রিন কালারের সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। দেখেন ফিরোজা কালারের সাথে কিন্তু ব্লু কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন হলুদ কালারের সাথে মেরুন কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা প্রাইস। অনেক কাঞ্জিবরম কাতান কিন্তু অনেক আছে আমাদের কাছে, স্টকে প্রচুর আছে, সারাদিন দেখালেও শেষ হবে না। যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে, প্রাইস পড়ে মাত্র 1100 টাকা। দেখেন কত কাঞ্জিবরম, দেখেন এইটা সুন্দর, মাত্র 1100 টাকা প্রাইস, প্রাইস মাত্র 1100 টাকা। যে একটা দেখেন ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালার সাথে কিন্তু ব্লু কন্ট্রাস্ট, ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1100। এটা মিষ্টির সাথে কিন্তু একদম আপনার deep blue contrast, price মাত্র 1100 টাকা।
blue contrast
মিষ্টি কালার, পেঁয়াজ মিষ্টি ম্যাচিং, 1100 টাকা প্রাইস। ব্লু ম্যাচিং দেখেন, প্রাইস মাত্র 1100 টাকা। সি গ্রিন কালার দেখেন, মাত্র 1100 টাকা matching. Deep navy blue colour, মাত্র প্রাইস 1100 টাকা ম্যাচিং। এটা ডিপ মেরুন কালার, হ্যাঁ ম্যাচিং, প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন কন্ট্রাস্টটা কি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা প্রাইস। ব্লুর সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1100 টাকা। সুন্দর, অনেক সুন্দর, দেখেন 1100 টাকা প্রাইস। দেখেন কন্ট্রাস্ট কত সুন্দর, মাত্র 1100 টাকা প্রাইস। এটা সুন্দর পেঁয়াজ কালার, দেন ডিজাইন কিন্তু ডিফারেন্স, দেখেন ডিজাইন কিন্তু ডিফারেন্স, মাত্র 1100 টাকা প্রাইস। দেন মাত্র 1100 টাকা। দেন ফিরোজার সাথে ব্লু কন্ট্রাস্ট, এই দেখেন কত সুন্দর সবুজ কালার, দেখেন প্রাইস মাত্র 1100,
থেকে 1.5 ঘন্টা ডেলিভারি পেয়ে যাবে।
প্রাইস 1100 টাকা। ফিরোজা কালার মাত্র প্রাইস পড়বে 1100 টাকা।
দেখেন, আর এটা হলো আপনার গ্যাস পলিশ হবে,
দেখেন ম্যাজেন্টা, দেখেন এটা আঁচল, বডি দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 1100।
এটা পলিশ দেয়,
অনেক কাঞ্জিবরম শাড়ি আছে, আসলে যদি সারাদিন দেখাই শেষ হবে না, এত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আমাদের কিন্তু আছে। আমাদের কাঞ্জিবরম শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, যারা কাঞ্জিবরম নেবেন চলে আসবেন। দেখেন কন্ট্রাস্ট, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা।
ছোটো মানে মাশাআল্লাহ, দেখবেন যে সবাই লাইক
দেখেন পেস্ট কালার সাথে কিন্তু ব্লু কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা প্রাইস।
জলপাড়া এটা পরে
দেখেন সুর ম্যাশ কালারের সাথে মেরুন কন্ট্রাস্ট, মাত্র সেম প্রাইস, মাত্র 1100। তো ফ্রেন্ডস যদি শাড়ি ভালো লাগে আগামীকাল সোমবার আমাদের Morriom Sharee Ghar আসতে পারেন। আর যদি আপনারা আসতে না পারেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারেন। প্রচুর কাঞ্জিবরম আছে এবং শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আগামীকাল সোমবার চলে আসবেন। আর যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, প্রচুর পরিমাণ কাস্টমার আছে, আপনারা খেয়াল করেন আমাদের Morriom Sharee Ghar কিন্তু প্রচুর কাস্টমার আছে। যারা আসতে চাচ্ছেন কেনাকাটা করবেন চলে আসবেন, আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।